সাল থেকে একটু ঘুরে আসি। বুবলি আপু, আপনি কি জানতেন না যে সাকিব খান আজকের এই ভিডিও দেখার পরে হয়তোবা আপনি আপনার জীবনের এই প্রথম এইরকম একজন বেহায়া নির্লজ্জ মহিলার মুখোমুখি হবেন। আমরা সেই 2017 সাল থেকে একটু ঘুরে আসি। বুবলি আপু, আপনি কি জানতেন না যে সাকিব খান অপু বিশ্বাস তারা বিয়ে করেছে, তাদের একটি সন্তান রয়েছে এবং সেই সন্তান নিয়ে মিডিয়ার সামনে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই বাইডার কথা শুনেন, এই ভাই যা কইতেছে না সত্য কথা। এই বাইডা না বুবলির বড় বাস, আইকালো বড় বাস দিতেছে, একদম বাস দিতেছে, বড় বাস। বুবলির গলা দিয়ে বাস দিতেছে। আমি তো সময় এই কথা কইলাম না, বুবলির গলা দিয়ে বড় বাস দিতেছে, সঠিক কথা কইতেছে। বুবলি একটা এমন ফ্যামিলি করে মেয়া যে মা বাবা জানেন উমরে অজ করে আইছে, অজের মেয়া, তাইলে আবার এমন অন্যের সংসার ভাঙ্গে কে? শিক্ষিত দাবি করে, শিক্ষিত, তাহলে অশিক্ষিতর জামাই টানাটানি কে? এত শিক্ষিত, তাহলে অন্যের সংসার ভাঙে কে? এত শিক্ষিত যাই না হইনা তার মধ্যে একটা সন্তান বানাইছে, বিয়া ছাড়া বাচ্চার মা হইছে, অনেক কিছু কন। দেখেন তার কথা শুনেন, একদম বড় বাস দিছে।
এসছে। আপনি কি এসব জানতেন না?
আপনি জানতেন না? আমি জানতাম না, এটা এত অবাক হবার কি আছে?
উনি এভাবে সব সময় মানুষকে অ্যাটাক করে কথা বলতে পছন্দ করে। আচ্ছা যাই হোক, আমরা অবাক হলাম না। আপনি এটা বলেন, আপনি কেন সাকিব খানকে বিয়ে করলেন?
যে আমাকে শাকিব খান তার মুভি থেকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমার জায়গায় অন্য কেউ এসছে।
আপনি মুভি করতে পারবেন না, চলচ্চিত্রে কাজ করতে পারবেন না, সেই আক্ষেপ থেকে আপনি অন্যজনের সংসার ভাঙলেন, কিন্তু যার সাজানো সংসার আপনি ভেঙেছেন, তাহলে তার কি করা উচিত?
আমার সাথে আমি যখন ব্যক্তি শাকিব খানকে দেখছি, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম।
বুবলির আইকালো বড় বাস আছে না ভাই, ওর গোয়াদা দিয়ে মাথাটা বাই করেন, আইকালো বাস ওর গোয়াদা দিয়ে মাথাটা বাই করেন। ও খালি মানুষের সংসার ভাঙে, ডুবলি মাসি মানুষের খালি সংসার ভাঙে। অপু বিশ্বাসের সাজানো সংসার আসিল, গাদা পোলা আসিল, কুলে আমরা খান জয় কুলা আসিল, সাজানো সংসার তছনছ তছনছ করে ভাঙিয়ে দিছে এই বুবলির ডাইনি কালনাগিনী সাপ এটা। এই কালনাগিনী এটা নারী জাতে কলঙ্কিনী, এই বুবলি এটা নারী জাতি কলঙ্কিনী, এই বুবলি একটা নারী জাতি কলঙ্কিনী মাসি। এই মাসি সারা বিশ্ব বাংলাদেশের মানুষের জ্বালিয়ে পুড়িয়ে খাইতেছে। ওর নিগে আরও মানুষে শিখবো, এই বুবলির নিগে আরও মানুষে শিখবো যে না, ও যখন অন্য সংসার ভাঙছে তাহলে আমিও তাহলে ওরকম নিকে বসি, ওরকম অন্য সংসার ভাঙ্গিয়া বিয়া ছাড়া বাচ্চার মা ওই। এই ডুবলি মাসির কাছ থেকে মানুষে শিখবো, মানুষে শিখাইতেছে, ডুবলি মাসি মানুষের কাছে শিখাইতেছে মানুষের, এই যে তোমরা আমার কাছে শিখো, আমি অন্যের সংসার ভাঙতাছি, আমি বিয়া ছাড়া বাচ্চার মা হইছি, তাছাড়া আমার কোনো ডকুমেন্ট নাই। আর প্রত্যেকটা কথায় মানুষের খালি ঠের দেয় কথা কয়, এই বুবলি মানুষের খালি ঠের দেয় কথা কয়, একদম কালনাগি ডাইনি। অপুর পায়ের জুতা ও বুবলির গালে ঠাস ঠাস, অপুর পায়ের বা বাসার হলা বুবলির গালে মারো ঠাস ঠাস।
ছিল।
তাহলে কি অপু বিশ্বাসের থেকেও আপনার সার্ভিসিং বেশি ভালো ছিল?
সাকিবকে দেখছি সে আমার সাথে ভালো ছিল।
प्यारी समझ गई।
तौबा तौबा तौबा, थारा मूड।
কিন্তু আপনার এই অতিরিক্ত সার্ভিসের কারণে একটি সংসার ভেঙে গেছে, যে সংসারে একটি ফুলের মতো নিষ্পাপ সন্তান রয়েছে এবং তাদের সংসারে তাদের ভিতরে একটা মনোমালিন্য, তাদের ভিতরে যে একটা দ্বন্দ্বের সৃষ্টি করেছেন আপনি, এটার ব্যাখ্যা আপনি কি দিবেন?
তাদের মনোমালিন্য হোক, তাদের প্রবলেম হোক, সেটা তো একান্তই তাদের ব্যাপার।
দেখছেন কথাটা যে কইলো, ওই সেরাটা না বাস দিছে, ও তোর মায়েরে বাপ তাহলে কি হলো, তোর মায়েরে বাপ তাহলে তোর মায়েরে ফল্লা করি, ওই যে কইতাছে হাই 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 বুবলি তুই বেলা হাসলে বুবলি, হ্যাঁ নাক কাটা বুবলি, তুই তো বেলা হাস বুবলি, তোর মাইনসে বাস দেয় বড় বাস, তার লজ্জা সরম না রে, তোর গোষ্ঠীর লজ্জা সরম না, তোর লজ্জা সরম না। কেননা তুই বিয়ার আগেই এই ফ্যামিলি টাইম দিছিলি, সাকিবের নিয়ে ফ্যামিলি টাইম দিছিলি, তোর গোষ্ঠীতে ফ্যামিলি টাইম দিছিলি, তাই তো না অপু বুড়ো অপু বিশ্বাস খেপসাল খেপে তোর হাতে জর্গা করছাল, তা তোর লজ্জা সরম নাই, এই লজ্জা সরম তাও হুই নেই, বিয়া সারা বাচ্চার মা হইসা ফ্যামিলি টাইম দেয়। হ্যাঁ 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 এত লজ্জা, মানে আমেরিকায় গেছা, ছবিতে মানুষের দেওয়া আছে, এই দেখ সাপিক বুবলির বিয়া করছে, আসলে তোর বিয়া করে না, বিয়া করছে স্যার মা, বিয়া করা পারস আমেরিকা যে মনে হয় নতুন করে বিয়া করা পারস, তুই হলে ট্যালেন্ট মেয়া, সাকিবের তো কোনো বাতে ছাড়স না, তুই অপু বিশ্বাসের পায়ে যেই কামড় দিছা দিছাই, আজকে 8-9 বছর ধরে অপু বিশ্বাসের কামড় দিয়ে অপু বিশ্বাসের সংসার ভাঙছা, তুই একটা কালনাগি ডাইনি ডাইনি খারা ডাইনি, বাংলাদেশের চিত্র ডাইনি নাম্বার 1।
এইসব কারণে সারা বাংলাদেশের মানুষ আপনাকে খারাপ বলতেছে, আপনি খারাপ, আপনার নির্লজ্জ, আপনার কোনো লজ্জা শরম নেই, আপনার আরেকজনের সংসার ভেঙেছেন, আপনার চরিত্রের সমস্যা রয়েছে। এই যে
আসলে চরিত্র ভাই একদম ঠিক কথা, ওর চরিত্র খারাপ আছে, চরিত্র খারাপ আছে, ওর বীজের খারাপ আছে, ওর বাপ মাই যে বীজ দিছেন না ওর শরীরে সেই বীজের খারাপ আছে।
নানান ধরনের কথা মানুষ বলে, এটার জন্য কি আপনার একটু আফসোস হয় না, নাকি এটাকে আপনি এনজয় করতেছেন?
আমার মানে কোনো সমস্যা নেই, সেই ট্যাগটি থেকেই যায় এবং আমার ভালো লাগে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভালো লাগে কি কারণে? এসব কথা শোনার কারণে নাকি সাকিবের সঙ্গে থাকার কারণে?
ওইটা পিটাবো কিন্তু একদম।
এসব কথা তো আমি বলি না, এসব কথা সাধারণ মানুষ বলে, তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত।
মানুষ তো পিটানা কাম না, পিটানা কাম বুবলি, কিসের নাকি অন্যের সংসার ভাঙ্গে তছনছ করছে বুবলি, বুবলির পিটানা কাম, মানুষ তো তোর পিটানা কামলো বুবলি, তোর রিমেন্টের মায়ের দেওয়া কাম, তুই পরের সংসার ভাঙছ, একটা সুখের সংসার ভাঙ্গে তছনছ করছ।
মানুষ আরো বলে আপনি তাকে বিয়ে করেছেন তার বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে, ইভেন আর প্রতিষ্ঠিত নায়িকা হওয়ার জন্য। আদৌ কি আপনি প্রতিষ্ঠিত নায়িকা হতে পেরেছেন? আপনার কি কোনো ব্যবসা সফল ছবি রয়েছে?
ওর গান শুনে কুত্তে দৌড় পারে, কুত্তে। দেখছেন না, বুবলি গান শুনে কুত্তে দৌড় পারে, কুত্তে।
যে সুপারস্টারকে বিয়ে করে বাড়ি গাড়ি বা এরকম কিছু। আমার জায়গা থেকে আমার মনে হয় যে একজন সচ্ছল পরিবারের একটি মেয়ে, তার শিক্ষাগত যোগ্যতা হোক বা তার সে দেখতে শুনতে একটু ভালো।
আমি মাত্র একটি প্রশ্ন ওনাকে করেছিলাম, কিন্তু উনি এর উত্তরে অনেকগুলো কথা বলেছে। উনি যে কথাগুলো বলেছে উনি খুব গর্ব করে বলেছে উনি ভালো ফ্যামিলির, ভালো জায়গা থেকে আসছে, উনি অনেক সুন্দরী, ওনার জন্য ভালো ভালো জায়গা থেকে বিয়ের প্রপোজাল আসতো, সেগুলো উনি অ্যাকসেপ্ট করেনি। কিন্তু উনি যে ধরনের কথাগুলো বলেছে, কোনো ভালো মানুষ বলবে না আমি ভালো, কোনো চোর কখনো বলে না আমি চোর। উনি হয়তো অতি উৎসাহিত
একদম রাইট কথা বলেছেন, একদম রাইট কথা। বুবলি লে মোল্লা বংশের মেয়ে, মোল্লা বংশের মেয়ে দেখে তো বিয়া বা বিয়া ছাড়া বাচ্চার মা হয়েছে, সারা দুনিয়ার মিশে ওরে C C C C C করে, সারা দুনিয়া মিশে ডাইনি ডাইনি। ভালো মাংসের মেয়ে দেহ যে অপুর সংসার, সুখের সংসারটা বাইঙ্গে তছনছ করছে। শিশু একটা বাচ্চা, অবশিশু, তার সন্তান, সেই সন্তানটা তার বুকেতে সাকিবের কাইরে নিয়ে তছনছ করছে। এত ভালো মাংসের মেয়ে বুবলি, ডাইনি ডাইনি।
এইসব কথাগুলো বলেছে। তো আপনি যে মিডিয়াতে আসলেন, সাকিব খানকে বিয়ে করেছেন, এই জন্য কি আপনার ফ্যামিলি আপনাকে কিছুই বলেনি? তারা আপনাকে সাপোর্ট করেছে? কতটা সাপোর্ট করেছে?
আমি তো কখনো চাইতেনই না যে আমি ফিল্ম করি, এবং সেখান থেকে তখন কোনো নায়কের সাথে কোনো বিয়ে বা কোনো কিছু এরকম তো তারা আসলে কখনো ভাবতেই পারেনি।
ও, তার মানে হচ্ছে উনি হচ্ছে মোল্লা বংশের মেয়ে, ওনার ফ্যামিলি এসব একেবারেই পছন্দ করে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উনি ওনার বাবা মার কমিটমেন্ট মানেনি, উনি ওনার বাবা মার কথাও শোনেনি, বাবা মার অবাধ্য সন্তান উনি। সেটা ওনার কথাই আপনারা বুঝতে পেরেছেন যে বাবা মা না করার পরেও উনি এই জগতে আসছে, সাকিব খানকে বিয়ে করেছে। এখন অবশ্য বাবা মার সঙ্গে থাকে। তো যাই হোক, ওনার বাবা মা হয়তো হাজি ক্যাম্প থেকে হজ করে গেছে, যার কারণে সে পছন্দ করে না, উনি না জেনে না বুঝে এখানে চলে আসছে। সেটা আপনারা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। তবে আমি যতটুকু বুঝতে পেরেছি উনি একজন দেমাগি এবং অহংকারী মানুষ। তো যাই হোক, উনি যে আরেকজনের সংসার ভেঙে এখন আবার সাকিব খানকে নিয়ে আমেরিকা গিয়ে বিভিন্ন ছবি পোস্ট করে মানুষের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে। সাকিব খানের ব্যাপারটা হচ্ছে তিনি একজন মেগা স্টার, বাংলাদেশ চলচ্চিত্র জগৎটাকে ধরে রেখেছে বর্তমানে সাকিব খান। সেই বিবেচনা করলে যে কোনো নায়িকা, যে কোনো মানুষই সাকিব খানের প্রতি আকৃষ্ট হতেই পারে। এটা সাকিব খানের কিছু করার নেই, কারণ সবাই তার প্রতি একটু দুর্বল হয়ে যায়। কিন্তু উনি একজন বিবাহিত মহিলা, আবার ডিভোর্স হওয়ার পরেও কেন সাকিব খানের সঙ্গে আমেরিকা গিয়ে রাত কাটাচ্ছে?
আরে ভাই, বিয়াইও নাই, বিয়া ছাড়া বাচ্চার মা, ও বিয়াইও নাই বুবলির, বিয়ার কোনো ডকুমেন্ট নাই, বিয়াইও নাই, বিয়াইও নাই বুবলির, বিয়াইও নাই, বিয়াও নাই, বিয়াও নাই। এলে কালি ডাইনি ডাইনি, লজ্জা শরম নাই, দু লুঙ্গি পেরে মানুষের দেখায়।
এটা আপনাদের কাছে প্রশ্ন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও দেখার পরে হয়তোবা আপনি আপনার জীবনের এই প্রথম এইরকম একজন বেহায়া নির্লজ্জ মহিলার মুখোমুখি হবেন। আমরা সে 2017 সাল থেকে একটু ঘুরে আসি। বুবলি আপু, আপনি কি জানতেন না যে সাকিব খান, অপু বিশ্বাস তারা